দুলাভাই তো হাতির মতো, ওটাও ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই।
আরে ভাই, আচ্ছা।
আমার পাইকারি সেটিং করা সেট, যে একটা প্রিন্ট, এই যে একটা প্রিন্ট, এই যে একটা প্রিন্ট, এই যে পকেট কাজ করা আছে, এই যে হাতা কাজ করা আছে, মিনাজ দেওয়া দেখবেন, এই যে শাহরুখ খান পরছে, এটা পার্টি স্টাইলে, শুধু জামাইরা পরবো না, পার্টিভাবে সবাই পরতে পারবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, তাই
এখানে একটা খুব সুন্দর রাজকীয় মাল, এগুলো হচ্ছে আপনার একত্রিশশো পঞ্চাশ টাকা রাখবে।
ওরে
এই যে এটার বাজুতেও কাজ করা হাতের মাল, এগুলো মালের শাইনটা দেখেন, ঠিক আছে।
ওরে ভাই, এটা পুরা সুন্দর। আচ্ছা,
এগুলো পঁয়ত্রিশশো টাকা, এগুলো ফুল সিকোয়েন্সের আঠাইশশো টাকা টু পার্ট, আঠাইশশো টাকা টু পার্ট, ভিতরে এক পার্ট আর এই যে উপরে এক পার্ট, ওরকম সব টু পার্ট দেখাইলাম।
আঠাইশশো ও ইন্ডিয়ান।
গোল্ডেন লাগবে, গোল্ডেনের মতো দেখেন, আসলে অনেক মাল।
আচ্ছা,
এই যে দেখেন এটাও টু পার্ট, আমি উপরে পার্টটা দেখালাম, ভিতরেরটা আছে গোল্ডেন কালার।
ওরে ভাই, এই
ইন্ডিয়ান কাপড় দেখলে এমনিই মন ভরে যাব।
ওরে ভাই, এটা তো
এটাও টু পার্ট, এই যে এটা উপরের পার্ট, এই যে এটা ভিতরের পার্ট সেট করাই আছে।
এটা ওরে ভাই,
এই যে দেখেন, এই যেটা পিছনের কাজটা দেখেন, এগুলা আপনার এটাও সাড়ে পাঁচ হাজার টাকা, এটা ওয়ান পার্টের।
ওরে ভাই, ওয়াও, এক
কাপড় দিলে প্রিন্সকোট করেও দিতে পারবো, বা আমাদের তো অর্ডার দিয়ে নিতেও পারবে।
মানে পার্টি স্টাইল এটা কি?
জি পার্টি শেরওয়ানি দেখেন কাজগুলা দেখেন পুরো।
আসসালামু আলাইকুম নয়ন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি জি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই, কি অবস্থা, কেমন আছেন?
দুই হাজার পঁচিশ সালে কি বছরের নতুন বছরের নতুন ধামাকা নাকি নিয়ে আসছেন?
একদম ধামাকা অফার নিয়ে আসছি দুই হাজার পঁচিশ সালের নতুন মালের নতুন অফার। এই যে একদম কম দামে আমি কিছু আইডিয়া দিতে চাচ্ছি সবাইকে, কমের মধ্যে, চিপ অ্যান্ড বেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে যেরকম এগুলো আছে আমার হাতে বারোশো টাকা, অনলি বারোশো টাকা, হ্যাঁ শুধু বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা করে।
খুব সুন্দর একটা মাল দেখেন, গোল্ডেন মেরুনের মধ্যে।
আচ্ছা, Golden maroon.
জি আমি এটার কয়টা আইটেম দেখাতে চাচ্ছি, শুধু আইডিয়া দিতে চাচ্ছি।
আচ্ছা
যে গোল্ডেনের মধ্যে কোনো ভাই আছে যে আমি শাড়ির সাথে ম্যাচ করে নিব গোল্ডেন মেরুন, এই যে গোল্ডেন মেরুনের মধ্যে এগুলো ফুল সেটও পেয়ে যাবেন তেত্রিশশো টাকার মধ্যে।
আচ্ছা, তেত্রিশশো।
ছয় পিসের সেট হয়, ফুল সেট, যেরকম একটা শেরওয়ানি থাকবে, একটা পাগড়ি থাকবে, একটা মালা থাকবে, একটা ওড়না থাকবে, একটা পায়জামা, একটা নাগরা জুতা, এ হলো কমপ্লিট টোটাল ছয় পিসের সেট, তেত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, তেত্রিশশো।
একদম আপনার অনেকে চায় যে ভাই এত দাম, এগুলো আমি কিভাবে নিব, কিভাবে বিয়ে করব, অনেকে ভয় পায়, ভয়ের কোনো কারণ নাই।
আচ্ছা আচ্ছা
আপনি জরি মহলে আসেন, যোগাযোগ করেন, চিপ অ্যান্ড বেস্ট, যতটুকু কম পারি দিব, কাউরে আটকে রাখবো না, বা শেরওয়ানির জন্য বিয়ে আটকে থাকবে এমন কোনো কথাই না।
আচ্ছা আচ্ছা
তার কারণে দুই হাজার পঁচিশ সালে নতুন ধামাকা অফার নিয়ে আসছি।
আচ্ছা
এই যে বারোশো টাকা, শুধু শেরওয়ানির দাম বললাম বারোশো টাকা, একদম হোলসেল।
আচ্ছা
হোলসেলের জন্য কোনো ভাই যদি এক এক পিস চায় যে ভাই আমি একটা নিব বিয়ের জন্য, দিব, না করব না।
আচ্ছা,
এই যে এক একটা ডিজাইন, এগুলো বারোশো, সব বারোশো টাকা, সব বারোশো টাকা।
বারোশো। আচ্ছা
তারপর এর চেয়ে সুন্দর আরেকটা মাল আমি দেখাচ্ছি, এই যেটাও বারোশো টাকা।
আচ্ছা, সম্পূর্ণ বারোশো করে।
হ্যাঁ এগুলো বারোশো টাকার কয়টা আইটেম দেখাইলাম আমি, এর মধ্যে আমি আরও কয়েকটা দেখাইতেছি এর চেয়ে একটু ভালো।
আচ্ছা
কোনো ভাই আছে ভাই আমার একটু ভালো, যেরকম ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান মাল দেখাই আমি, এটার আমি একটা সিঙ্গেল পিস দেখাই, এটার মেবি কটা সাইজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ আছে।
এটা হচ্ছে এই যে দেখেন ইন্ডিয়ান কাতান কাপড়ের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর আপনার লেস দেওয়া কাজ করা আছে, হাতে কাজ করা আছে, হ্যাঁ খুব সুন্দর কাজ করে।
আচ্ছা,
এটার মধ্যে কালার হবে দুইটা, তারপর আপনার এই গোল্ডেন প্রিন্টের অভাব নাই, অনেক প্রিন্ট আছে।
আচ্ছা,
এটার মধ্যে সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
কালার আছে।
কোনো ভাই যদি চায় যে ভাই আমার দুলাভাই তো হাতির মতো, ওটাও ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই।
আরে ভাই, আচ্ছা।
আটচল্লিশ পঞ্চাশ সাইজ পর্যন্ত অর্ডার আছে, দেওয়া যাবে, কোনো ব্যাপার না।
আচ্ছা। আচ্ছা।
এই যে এটার মধ্যে আমি যে সাইজ কালারগুলো দেখাই দেখাই একটু, এই যে এক একটা এক এক প্রিন্ট।
আচ্ছা
এই যে এগুলো যেরকম আমার পাইকারি সেটিং করা সেট, এই যে হ্যাঁ, এই যে মেরুন কালার, এই যে একটা মেরুনের মধ্যে আপনার এগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার।
আচ্ছা, সেট করা। কত করে বললেন জানি প্রাইস? ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এগুলা ইন্ডিয়ান মাল, বলে যে ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান কাতান কাপড়ের মধ্যে যে একটা প্রিন্ট, এই যে একটা প্রিন্ট, এই যে একটা প্রিন্ট, প্রিন্ট এক একটা এক এক রকম, প্রিন্টের অভাব নাই, প্রতিটা মাল আলাদা আলাদা প্রিন্ট, যেটা ধরবো আলাদা প্রিন্ট।
আচ্ছা,
এই যে দেখেন সব আলাদা প্রিন্ট, সব ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো করে। আচ্ছা
তার চেয়ে ভালো আরেকটা আছে যে একটু পাথর দিয়ে কাজ করা, যে ভাই আমার একটু পাথরের মধ্যে কাজ করা দেন না ভাই, নেন না, আছে পাথরের মধ্যে কাজ করা, এই দেখেন স্টোনের কাজ করা।
আচ্ছা, স্টোনের।
জি, এই যে পকেট কাজ করা আছে, এই যে হাতা কাজ করা আছে, মিনার হাতা কাজ করা, খুব সুন্দর কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
এটার মধ্যেও মেরুন কালার আছে, কয়েকটা কালার আছে, বেশ কয়েকটা কালার আছে।
আচ্ছা আচ্ছা
তারপর আরেকটা জিনিস দেখাই যে ভাই শুধু কি বরই পরবো না, বর পরবো কেন? বরের সাথে বরের দুলাভাই আছে, বরের চাচা আছে, খালু আছে, মামু আছে, ফুপা আছে, সবাই পরবো।
আচ্ছা,
তারা পরবো কারটা? শাহরুখ খানেরটা।
শাহরুখ খান।
জি জি, শাহরুখ খান এই কয়েকদিন আগেই পরছে কিন্তু এই কালারটা, অলিভ কালারটা।
আচ্ছা আচ্ছা
এটা আপনারা একটু নেটে সার্চ দিয়ে দেখবেন যে শাহরুখ খান পরছে। এটা পার্টি স্টাইলে, শুধু জামাইরা পরবো না, পার্টিভাবে সবাই পরতে পারবো, ভাই ব্রাদার যারা আছে সবাই।
আচ্ছা, তাই মানে
এটার মধ্যে আরও কতটি আমি ডিজাইন দেখায় দিচ্ছি।
কত করে চাচ্ছেন এটা নয়ন ভাই?
ওটা হচ্ছে একুশশো টাকা রাখবো, ওটা কোট কাপড়ের, ব্লেজার কাপড়ের। এই যে এগুলো আছে দেখেন, হ্যাঁ পার্টিশন, এগুলো যেরকম বিশ সাইজের থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
ব্লেজার।
এটার মধ্যে আপনার অনেক কাপড়ের কালার আছে, ডিজাইন আছে, এক একটা এক এক রকম কালার আছে।
আচ্ছা আচ্ছা
কোনো ভাই যদি কাপড় চয়েস করে বলেন যে ভাই আমার এটা আমি বিজনেসের জন্য নিব, আমার পার্টির জন্য নিব, বা আমি আমার দোকানে ভাড়া দিই এগুলা, যে বরের সাথে বিশ জন তিরিশ জন পঞ্চাশ জন পরে, তাদের জন্য এগুলা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
ওটার আপনার অর্ডার করলে সপ্তাহখানেক সময় দিবে, করে দিয়ে দিব, সমস্যা নেই। বিশের থেকে নিয়ে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আমার অনেক কাপড়ের ডিজাইন আছে, কাপড় দেখাবো, কাপড় দেখাইলে চয়েস করলে মাল করে দিয়ে দিব এক সপ্তাহের মধ্যে, কোনো ব্যাপার না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটার মধ্যে যেরকম আমি এটা দেখাইলাম, এটার মধ্যে যে কালার দেখাইলাম, কিন্তু এখানে আপনার আমি যেগুলা দেখাচ্ছি এগুলা কাপড়ের উপরে ডিপেন্ড করে। কাপড় থাকলে অবশ্যই পাবেন, কাপড় না থাকলে অন্য অন্য কাপড় ডিজাইন শেষ নাই। এই যে এটা আরেক ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সব ষোলোশো টাকা করে, ষোলোশো করে একদম।
ষোলোশো করে। আচ্ছা,
এগুলো সব আমার পাইকার ভাইদের জন্য একদম বাটার থেকেও ইয়া রেট দিচ্ছি।
মানে বাটার রেট দিচ্ছেন আজকে?
তারপর কোনো ভাই আছে যে ভাই আমার একটু গর্জেসের মধ্যে লাগবে, এই যে একটু গর্জে দেখেন, এক সাইড খুব কাজ করা, খুব সুন্দর কাজ করা, জি পাথরের কাজ করা, এগুলো না না এগুলো কারচুপি কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুঁতির কাজ করা, এগুলো তো উঠে যাবে না তো? এগুলো কি ধুইতে পারবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এগুলো আপনার আমাদের দেখা নিয়ে আপনার অনেকজন ভাড়া দেয়, যেরকম দশটা বিশটা ভাড়া দেয়, আরামের থেকে দশটা বিশটা ভাড়া দেবে, তারা তো অবশ্যই ওয়াশ করে, এটা ওয়াশ ছাড়া তো আর ইয়া করে না।
হ্যাঁ। আচ্ছা, অবশ্যই,
আমাদের এখানে ভাড়ার কোনো সিস্টেম নাই, ভাড়ার দামে কিনাই পেয়ে যাবে।
মানে শেরওয়ানি পেয়ে যাবে।
জি জি জি, ভাড়া ভাড়ার চাইতে আল্লাহর রহমতে কম পাবে।
আচ্ছা, মাত্র ষোলোশো করে না দুই হাজার টাকা? কত বললেন এটা?
এটা হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা,
তার চেয়ে ভালো আমি আরেকটা দেখাইতাছি, কিছু আইডিয়া দিচ্ছি।
মানে শেষ নেই ভাই, না
হুম, অভাব নাই ভাই, আমার পিছনে শেরওয়ানির অভাব নাই ভাই, অভাব নাই।
অভাব নেই মানে আপনার।
জি, এই যে এই দেখেন একটা খুব সুন্দর রাজকীয় মাল, দেখেন খুব সুন্দর মাল।
ওরে ভাই, আচ্ছা
এই যে আপনার বেলভেট দিয়া কারচুপি কাজ করা, এই যে হাতায় কাজ করা, সব সেট সুন্দর কাজ করা। এটার মধ্যে কালার কয়েকটা আছে, ডিজাইন এটার মধ্যে অভাব নাই, এক একটা এক এক রকম ডিজাইন।
আচ্ছা, কত?
এই যে একটা দেখাইলাম, এই যে আরেক ডিজাইন দেখেন, যেটা এগুলো হচ্ছে আপনার একত্রিশশো পঞ্চাশ টাকা রাখবো, একদম ফিক্সড।
আচ্ছা, কত করে যাচ্ছেন ভাই? প্রাইস যেটা বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস নাকি একটু কম হবে?
এটা আমার একদম ফিক্সড, এটা আমার পাইকার ভাইদের জন্য। তার মধ্যে কোনো এক ভাই আসবে একটা লাগবে, দিব না করব না, এই প্রাইজই থাকবে।
এই প্রাইসই থাকবে, মানে একত্রিশশো একত্রিশশো থাকবে।
জি জি, আমার ভিডিওতে যা বলা আছে আশা করি সব সময় অলওয়েজ এটা দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিও ভিডিওর সাথে আমার পাইকারি নিলে পাইকারি রেটই বলছি আমি, এটা পাইকারি রেট, এটা তো আমার খুচরা রেট না ভাই, আমার খুচরা দোকান না, আমার পাইকারি দোকান, পাইকারি রেট বলছি।
আর কেউ যদি পাইকারি নেয় সেক্ষেত্রে? আচ্ছা আচ্ছা
ওর মাঝখান থেকে দুই এক ভাই যদি খুচরা নেয় দিব, কোনো ডিসকাউন্টের কোনো কিছু নাই, ডিজাইনেরও অভাব নাই, কাপড়ের প্রিন্টেরও অভাব নাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন ওইখানে একটা দেখালাম, এখানে আরেকটা, এই যে ডিজাইন, এই যে এটার বাজুতেও কাজ করা, হাতের খুব সুন্দর কাজ করা।
ওরে ভাই, এটা পুরা সুন্দর কাজ। কত করে এটা?
এটা আপনার তিন হাজার টাকা।
তিন হাজার।
হ্যাঁ, এই সাইড কাজগুলো তিন হাজার টাকা।
আচ্ছা,
তারপর আমি আরও কিছু অফারের মাল দেখাচ্ছি, টু পার্ট যেগুলো বলে, যেরকম আমি নিজে একটা পরে আছি, ইন্ডিয়ান মাল কিন্তু এটা।
টু পার্ট। ভাই আজকে কিন্তু আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
ধন্যবাদ। এই যে এটা কি, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটার মধ্যে অনেক কয়টা কালার আছে, অনেক কয়টা কালার আছে।
কালার আছে না?
হ্যাঁ, এই যে এগুলো আছে দেখেন, আমি দেখাই একটু জাস্ট আইডিয়া দেই। এগুলো রাখবো আপনার চার হাজার টাকা।
এটা কয় পার্ট?
টু পার্টের, টু পার্টের, টু পার্টের, এটা টু পার্টের।
টু পার্ট,
এই যে এটা যেরকম একটা দেখাইলাম, এই যে ভিতরের পার্টটা এটা, হ্যাঁ এটা হোয়াইটের মধ্যে, অনেকে চায় না হোয়াইটের মধ্যে, আমি যেমন পিঙ্ক কালারের মধ্যে পড়ছি, রানী গোলাপি, ঠিক আছে, আমি আমার ওয়াইফের সাথে মিক্স করে পড়তেছি এই আর কি।
একদম হোয়াইট ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটার আমি আরও কালার কারো কালার দেখাচ্ছি, এই যে
সাইজ কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ সাইজ দেওয়া যাবে। এই যে দেখেন এটাও টু পার্ট, এগুলো একদম নতুন মাল, এগুলো মালের শাইনটা দেখেন, ঠিক আছে।
ওরে ভাই, এটাও টু পার্ট। আচ্ছা,
এগুলো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা একদম অফার রেট বলছি, টু পার্ট পঁয়ত্রিশশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো করে, মানে ভাড়া নিতে গেলে তো তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগে।
ভাড়া নিতে গেলে পাঁচ হাজার টাকা লাগবে টু পার্ট, একদম গ্যারান্টি। এই যে এগুলো চার হাজার টাকা, এই যে দেখেন এগুলো ফুল সিকোয়েন্সের, ফুল সিকোয়েন্সের চার হাজার টাকা।
আচ্ছা, ফুল সিকোয়েন্সের চার হাজার।
এই যে এটার ভিতরের পার্টটা প্রতিটা কালার সুন্দর।
ওরে ভাই, কালারটা তো অনেক সুন্দর ভাই,
অনেক ভাই আছে ভাই সাদার মধ্যে আমি লাল ম্যাচ করে নিব, হ্যাঁ এই যে সেট করা, এই যে সেট করা।
বুদামগুলা তো সেরকম ভাবে কাজ করা। চার হাজার টাকা।
জি আমি আরেকটা ধামাকা অফার দিচ্ছি দেখেন, সারা ওয়ার্ল্ড চ্যালেঞ্জ আঠাইশশো টাকা টু পার্ট, আঠাইশশো টাকা টু পার্ট, টু পার্ট আঠাইশশো টাকা।
সারা ওয়ার্ল্ড চ্যালেঞ্জ আঠাইশশো। ওরে ভাই, টু পার্টের ভিতরে আঠাইশশো।
এটার মধ্যে মেরুন কালারও হয়।
ভাই বানাইতে মজুরি লাগে কত?
ভাই আমি নিজে দিনে দোকানদারি করি, রাত্রে বানাই, বাদ।
মজুরি বাদ।
জি এই যে দেখেন একটা দেখালাম পঁয়ত্রিশশো টাকা টু পার্ট।
আচ্ছা,
এই যে একটা পার্ট,
কি কাপড় এগুলো ভাই ইমরান ভাই?
এগুলো সিকোয়েন্স কাপড়, ইন্ডিয়ান সিকোয়েন্স কাপড়। এই যে আমি যেরকম ভিতরে এক পার্ট আর এই যে উপরে এক পার্ট, ওরকম সব টু পার্ট দেখাইলাম।
ইন্ডিয়ান সিকোয়েন্সের।
জি পঁয়ত্রিশশো, চার হাজার, আটত্রিশশো টাকা।
আচ্ছা, মানে কালারের অভাব নাই না ভাই?
আরও কিছু সিকোয়েন্সের কালারের অভাব নাই। এই যে আমি কিছু সিকোয়েন্সের একটু ভারী মাল দেখাই, গর্জেস, খুব গর্জেস মাল।
আচ্ছা, সিকোয়েন্সের ভারী।
হ্যাঁ দেখেন এই এগুলো আছে আপনার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
ওয়াও, খুব সুন্দর। আটত্রিশশো, মানে এত পিস লাগাবো যে পরেও যায়।
জি খুব সুন্দর কাপড় এগুলো দেখেন, এটা মেরুন কালার, ওটা দেখালাম কালোর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, আটত্রিশশো।
হ্যাঁ আটত্রিশশো টাকা।
ওরে ভাই, কাপড় তো সেরকম, মানে কালার কি ভাই, মানে কাপড়ের অভাব নাই না।
এগুলো খুব গর্জেস। এই যে দেখেন আমি আরেকটা দেখাই যে ভাই আমার গোল্ডেন লাগবে, গোল্ডেনের মতো দেখেন, খুব গ্লেজি মাল এটা।
আচ্ছা, ওরে ভাই, এই তো ভাই একদম চিকচিক করতেছে, মানে যদি লাইটিং পায় এটা তো কথাই নেই, চিকচিক করবে।
জি এগুলো চার হাজার টাকা। লাইটিং পেলে কোনো কথাই নাই, জামা হীরার মতো চমকাইব।
<laughs> চার হাজার টাকা।
জি কালারের শেষ নাই ভাই, অনেক কালার আছে, অনেক অনেক অনেক।
কালার আছে অনেকগুলো না? এত মাল এসে পড়ছে ভাই পঁচিশ সালে।
পঁচিশ সালে অনেক মাল। এই যে দেখেন এটাও টু পার্ট, এটাও টু পার্ট, এটাও গর্জিয়াস টু পার্ট।
ওরে ভাই, আচ্ছা, এমনি তো ভাই চিকচিক করতেছে।
এগুলো চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা পুরো ফুল সিকোয়েন্সের,
এগুলা শুধু জামাই পরবো এমন কিছু নাই যে আমি পরে আছি নর্মালি এরকমই পরতে পারবো, কোনো ব্যাপার না।
মানে পার্টি ড্রেস হিসেবে ব্যবহার করতে পারবে।
জামাই পড়ুক, জামাই ভাই পড়ুক, দুলাভাই পড়ুক, হ্যাঁ জি।
আচ্ছা,
তারপর কিছু আমি সাদা হোয়াইট মাল দেখাই।
মানে সাদাগুলো কি অ্যাভেলেবেল বেশি পাওয়া যায়?
সাদা মাল এখন রানিং বর্তমান, সাদাগুলোই হিট করছে এখন।
আচ্ছা, ওরে ভাই সেরকম তো এটা।
এই যে জি
আচ্ছা, কালারটা কিন্তু খুব সুন্দর।
এগুলো হলো বত্রিশশো টাকা, বত্রিশশো একদম অফার রেট, যেটা অফার দিচ্ছি অফার রেট বত্রিশশো টাকা।
বত্রিশশো। ভাই যেটা বলতেছেন আসলে কি আপনি সেই রেট প্রাইসে পাবে?
এইভাবে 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 জি ভিডিও তো থাকবে, ভিডিও তো আর কোনো জায়গায় যায় না, আমি আমি যাইতে পারি, ভিডিও তো যাইবো না।
এভাবে পাবে না? না না অবশ্যই না না।
এই যেগুলো বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
এটা কত করে? বত্রিশশো।
এটার মধ্যে আমি কতটি কালার কাপড় দেখায় দিই, সমস্যা নাই, অভাব নাই।
আচ্ছা ভাই, কালারের তো অভাব নাই ভাই, অভাব নাই।
এই যে কাপড়ের শাইনিশ, কাপড়ের অন্যরকম দেখেন, বত্রিশশো টাকা।
ওরে ভাই কি এটা বত্রিশশো?
জি
এটা কি বাটার রেট দিচ্ছেন নাকি ভাই?
বাটার রেট বাটার চাইতে কম রেট, বাটার চাইতে কম রেট।
হ্যাঁ,
আমি বাটার মতো না, আমি আমার মতো। দেখেন কাপড়, কাপড় খুব ভারী, বত্রিশশো বত্রিশশো বত্রিশশো।
এটা কত করে যাচ্ছেন? সব বত্রিশশো।
আমি সিরিয়ালে দেখাচ্ছি, যেটা যেটা দাম বলতেছি। কোনো ভাই বলবো আমি অনলাইনে নিব, টাকা পে করতে হবে আগে, আমি সাথে সাথে দিয়ে দিব, কোনো সমস্যা না।
কন্ডিশনের তো ব্যবস্থা নাই নাকি? আছে ভাই ইমরান ভাই?
না কন্ডিশনের ব্যবস্থাটা আপাতত এখনও করিনি, করবো আশা আছে, সামনে করার চেষ্টা আছে, কিন্তু এখনও করি নাই।
আচ্ছা, এটা একটু সামনে পাটটা দেখান, অনেক গর্জিয়াস দেখা যাচ্ছে।
হ্যাঁ জি এগুলো বত্রিশশো টাকার, ঠিক আছে।
বত্রিশশো।
জি
তাহলে দুই হাজার পঁচিশ সালে যারা বিয়ে করতে চায় তারা কিন্তু আসলে এই ধরনের শেরওয়ানি নিয়ে বিয়ে করতে পারবে এখনই নাকি?
হুম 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 কোনো ভাই আছে যে ভাই আমার কাজ করা কিছু টু পার্ট দেন না, এই যে কাজ করা টু পার্ট, এটাও কাজ করা টু পার্ট, এগুলো বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
কত করে চাচ্ছেন? কত করে চাচ্ছেন? বিয়াল্লিশশো।
এই যে আমি যেমন পরে আছি এইরকম টু পার্ট, এটা আমি উপরে পার্টটা দেখালাম, ভিতরেরটা আছে গোল্ডেন কালার।
আচ্ছা, বিয়াল্লিশশো করে।
হ্যাঁ, এটার সাথে ম্যাচ করা, হ্যাঁ বিয়াল্লিশশো টাকা। এটার মধ্যে কালার হবে দুইটা, আমি আরেকটা কালারও দেখা দিই, জি আরেকটা কালারও আমি দেখাই দিই, এই যে কালো মেরুনের মধ্যে, এই যে দেখেন খুব সুন্দর এগুলো রাজকীয় মাল, বিয়াল্লিশ বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড মেরুন কত করে? বিয়াল্লিশশো।
এটার ইনারও হবে গোল্ডেন, জি সিঙ্গেল পার্ট না টু পার্ট এটা।
ওরে ভাইয়া, এটা কি একটাই সিঙ্গেল পার্ট না? আচ্ছা, টু পার্ট, মানে ভিতরেরটা আছে
হ্যাঁ কাজ ভিতরের ইনারটাও আছে, যে আমি এরকম যেটা পরছি এটার ভিতরেরটাও গোল্ডেন কালারের মধ্যে, জি হ্যাঁ হ্যাঁ আছে আছে, চাইলে ওটাও আমি দেখাই দিই, কোনো ব্যাপার না।
ওইটা মানে দেখান না আর কি আছে। আচ্ছা আচ্ছা, না না সমস্যা নেই, আছে যেহেতু বলছেন।
অনেকে বলবো ভাই ওটা ভিতরেরটা আমারে দেখান
আচ্ছা, না আমাদের কিছু আসলে যেহেতু এখন কম প্রাইসে দেখাইছেন ভাই, কেউ যদি ইন্ডিয়ান শেরওয়ানি নিতে চায় আমাকে একটু ইন্ডিয়ান শেরওয়ানিগুলো দেখান, যেহেতু আপনি পাঁচশো থেকে শুরু করছেন,
ইনারটা। হ্যাঁ ইন্ডিয়ানগুলো, হ্যাঁ ইন্ডিয়ানগুলোও আমি দেখাচ্ছি ভাইয়া।
মানে প্রচুর পরিমাণে কিন্তু শেরওয়ানি আসলে দেখেন হিউজ পরিমাণে কিন্তু সরানো চিটানো হয়ে গেছে অলরেডি, প্রচুর পরিমাণে কিন্তু শেরওয়ানি দেখানো হয়ে গেছে।
ইনারটা এই যে দেখেন, এই যে এই যে দেখেন, হ্যাঁ এই যে আমি দেখাইতেছি, আমি যেটা পরছি ওই গেটআপের, আমি পরছি নিজে ইন্ডিয়ান শেরওয়ানি।
এই যে দেখেন, এখন কি ইন্ডিয়ান? এখন কি ইন্ডিয়ান?
এই যে দেখেন ইন্ডিয়ান কাপড় দেখলে এমনিই মন ভরে যাব।
ওরে ভাই, ওরে ভাই, এটা তো,
এটাও টু পার্ট, এই যে এটা উপরের পার্ট, এই যে এটা ভিতরের, হ্যাঁ এই যে এটা ভিতরের পার্ট সেট করাই আছে, ঠিক আছে।
এটা কত করে? ওরে ভাই সুন্দর।
এটা এই যে এটা উপরের পার্টটা, এই যে এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা একদম ধামাকা অফার, সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, কত করে চাচ্ছেন? সাড়ে পাঁচ হাজার। আচ্ছা,
আরেকটা দেখাই আমি, দেখেন
কি হট কালেকশন দেখাচ্ছেন ভাই, আজকে কি নিয়ে আসেন ভাই?
একদম হট ভাই, এই যে দেখেন, এই যেটা পিছনের কাজটা দেখেন, এগুলা আপনার সেট কাপড়, সেট কাজ করা, এটাও টু পার্ট, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো একদম অফার রেট, একদম অফার রেট।
ওরে ভাই, কত? পাঁচ হাজার পাঁচশো অফার রেট দিচ্ছেন? যে প্রাইস বলতেছেন সেম প্রাইস থাকবে তো ভাই? নয়ন ভাই
সেম থাকবে, সেম থাকবে ভাই, মাল যদি থাকে দামও সেম থাকবে।
দামও সেম থাকবে
হ্যাঁ আমি থাকি আর না থাকি, মাল থাকলে দাম সেম থাকবে, ভিডিও তো প্রুফ থাকবে।
ভাই? কালার এক একটা যে বের করতেছেন ভাই।
হ্যাঁ এই যে এটা যেমন ওয়ান উপরের ইয়া ভিতরের পার্টটা, এটা উপরের পার্টটা, এই যে দেখেন ভিতরের পার্টটা, হ্যাঁ হ্যাঁ টু পার্টের, এগুলো সব টু পার্টের, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, প্রতিটারে দুইটা করে পার্ট, পাঁচ হাজার পাঁচশো
এটার মধ্যে ব্ল্যাক ব্ল্যাক আছে একটা দেখাই, আরেকটা দেখাই আমি, দেখেন এই যে ইন্ডিয়ান মাল আছে পুরো, দেখেন নিচে সেট কাজ করা, এটাও সাড়ে পাঁচ হাজার টাকা, এটা ওয়ান পার্টের, সাড়ে পাঁচ হাজার টাকা, এটা ওয়ান পার্টের।
ভাই। এ ওয়াও, একদম সাড়ে পাঁচ হাজার। আচ্ছা, অনেকে তো বলে ভাই আসলে ভাড়া নাকি চার হাজার পাঁচ হাজার, আপনার তো পাঁচ হাজার টাকাতে শেরওয়ানি নিলেই তো আপনার হয়ে যায় তাহলে।
হ্যাঁ আমি ফুল সেট দিতে পারবো, আমি তো একটা কথা একটু আগেই বললাম, এই এগুলো আছে যেরকম প্রিন্স কোট, কোনো ভাই যদি চায় হ্যাঁ প্রিন্স কোটও নিতে পারে, কাপড় দেওয়া কাপড় আছে, কাপড় কোনো কাপড় দিলে প্রিন্স কোট করেও দিতে পারবো, বা আমাদের তো অর্ডার দিয়ে নিতেও পারবে।
প্রিন্স কোট। আচ্ছা, এটা মানে বানিয়ে নিতে পারবে চাইলে,
হ্যাঁ হ্যাঁ চাইলে পারবে, কারণ সাইজ তো সবসময় জানা থাকে না, দেওয়া যাবে কোনো।
জানা থাকে না। আচ্ছা, এটা প্রাইস কত করে প্রিন্স কোটের?
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা
এটা আপনি সেট কাপড় তো, কাপড়ও খুব ভারী, হ্যাঁ সাইজ আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, সাইজ কি আছে অ্যাভেলেবেল? দেওয়া যাবে না?
হুম
মানে এত পরিমাণের শেরওয়ানি আপনাদের এখানে আসলে, মানে বাংলাদেশে মনে হয় কোথাও এত প্রকারের শেরওয়ানি নেই আপনাদের যেখানে আছে।
এটা আল্লাহর রহমত।
এই যে দেখেন, এটা আছে যেরকম পার্টি স্টাইলে দেখেন।
পার্টি স্টাইল, এটা কি কাপড়ের ভাই?
জি, পার্টি শেরওয়ানি কাপড়, খুব সুন্দর কাপড়।
এটা গ্লেজ মারতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কাপড় ভাই, এগুলো ইন্ডিয়ান শেরওয়ানি।
ইন্ডিয়ান
জি, এটা হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা। এটার মধ্যে কালার হবে তিনটা।
সাড়ে চার হাজার তিনটা। এটা কিন্তু শেরওয়ানি, এটা গ্লেজ মারতেছে ভাই।
জি, তিনটা কালার হবে, খুব সুন্দর জি, একদম নতুন কাপড়।
এটা কাপড়টা মনে হচ্ছে ইউনিক মনে হচ্ছে, চিকচিক করতেছে একদম চিকচিক।
জি, তারপর এগুলো একটু গর্জেস কাজের মধ্যে, অনেক ভাই আছে ভাই আমার একটু গর্জেস কাজের মধ্যে দেন, এই যে গর্জেস কাজের মধ্যে দেখেন।
আচ্ছা, কাপড়টা খুব সুন্দর, গর্জিয়াস।
জি, বত্রিশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, কত করে এটা? বত্রিশশো পঞ্চাশ।
এটা এই যে একটা ডিজাইন,
ভাই যারা আসলে শেরওয়ানি নিতে চান তারা কিন্তু আপনারা নিতে পারেন, মাত্র ভাড়া দামে কিন্তু শেরওয়ানি পাচ্ছেন। আপনারা কিন্তু ভাড়া কিনতে, হ্যাঁ
ভাড়ার চাইতে কম গ্যারান্টি, ভাড়ার চাইতে কম গ্যারান্টি,
একটা নর্মাল যদি শেরওয়ানি ভাড়া নিতে চায় সেক্ষেত্রেও কিন্তু দুই হাজার টাকার নিচে পাবে না।
ভাড়ার চাইতে কম। এই যে দেখেন, এই যে দেখেন কাজগুলা দেখেন, পুরো বডি কাজ, হাফ বডি কাজ, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
আচ্ছা, কত যাচ্ছেন? বত্রিশশো।
অ্যাভেলেবেল মাল আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, দেওয়া যাবে।
অ্যাভেলেবেল সাইজ আছে না,
হ্যাঁ, এই যে দেখেন
প্রচুর পরিমাণে কিন্তু দেখা যায়।
কালার ডিজাইনের অভাব না। এই যে দেখেন, এইটা এটা আরেক ডিজাইন, যে কয়টা খুলবো এক একটা ডিজাইনই হবে এক একটার মতো,
আচ্ছা, মানে নয়ন ভাই আর খোলা লাগবে না, প্রচুর পরিমাণে বোঝা যাচ্ছে যে আছে আপনার কাছে স্টকে, এত পরিমাণে খোলা দরকার নেই ভাই,
অভাব নাই, অভাব নাই, অভাব নাই। যেটা খুলবো সেটার ডিজাইনই আলাদা। এই যে দেখেন, এটা আরেকটা দেখেন
মানে ডিজাইনের শেষ নেই ভাই না।
টাকা, এটা আবার চার হাজার।
আচ্ছা, চার হাজার। আচ্ছা নয়ন ভাই, বুঝতে পারলাম।
এটা যে হাতের বাজুতে, হাতে অনেক সুন্দর কাজ করা, দেখেন এটা কালো মেরুন ভাই।
আচ্ছা নয়ন ভাই, আসলে আপনার এখানে তো শেরওয়ানির পাশাপাশি কিন্তু এখানে হিউজ পরিমাণে পাগড়ি আছে, টুপি আছে, তারপর কি বলে বিয়ের যত অ্যাক্সেসরিজ গুলো আছে, যে এখানে বড় বড় এইগুলা, হ্যাঁ সম্পূর্ণ কালেকশন গুলো আছে না?
হলুদের ডালা কুলা যা লাগে, এই যে আমি ডালার কিছু ইয়া দিয়ে দিই দেখেন, এই যে মাছ দেওয়ার জন্য যেরকম দই মাছ দেয়, দই মাছ দেওয়ার জন্য এগুলো হচ্ছে আপনার আটশো টাকা সেট, দুই পিসের সেট।
কত করে এগুলা? আচ্ছা,
তারপরে যেগুলো আছে যেরকম আপনার পাঁচশো টাকা সেট, এটার কালার হবে পাঁচ ছয়টা, পাঁচশো টাকা সেট।
হ্যাঁ, তারপরে জুতা আছে না, বিভিন্ন প্রকার টুপি
হ্যাঁ, নাগরা জুতা পাগড়ি যা লাগে আপনার শেরওয়ানি পাগড়ির যা লাগে, একটা জামাইকে পায়ের থেকে মাথা পর্যন্ত সাজাইতে যা লাগে, পায়জামা যা লাগে সবই আছে।
সবকিছু আছে।
তারপর হচ্ছে যে এগুলো যে মাছ ডালা আছে, এগুলো এমনি ডালা আছে, এগুলো ঝুড়ি, ফলের ঝুড়ি, এই যেগুলো ফলের ঝুড়ি আছে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা, পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, সাতশো টাকা সেট।
আচ্ছা, এই যে একটু যে ডালাগুলো আছে, আচ্ছা কত করে প্রাইস? আচ্ছা
এগুলো তিন পিসের আমাদের সেট হয়।
আচ্ছা, মানে সকল প্রকার আইটেমের সেট আছে না?
তা জি সব সেট হয়। এগুলো যেরকম সিঙ্গেল পিস আছে, অনেকে আছে যে ভাই আমি সিঙ্গেল নিব, কিছু একটা সৌন্দর্য জিনিস দিব, দেখেন খুব সুন্দর জিনিস। এগুলো হচ্ছে আপনার সাতশো টাকা।
কত করে এটা? সাতশো করে,
জি, সাতশো টাকা। এটার মধ্যে কালার হবে পাঁচ সাতটা।
পাঁচ টাকা সাতটা কালার আছে না?
জি,
এই যে আপনার এই বড়টা কত করে ভাই, তিন পিসের?
এই যে একটা বড় ডালা দেখায়, অনেক বড়, অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
বিশাল বড় ভাই ডালা, কত করে এটা?
এটা হচ্ছে ষোলোশো টাকা সেট, তিনটা।
তিনটা, তিনটা ষোলোশো টাকা।
জি, এটা আপনার কারোর যদি লাগে আমাদের অর্ডার দিয়ে নিতে হবে, অ্যাভেলেবেল নাই, এত বড় অ্যাভেলেবেল থাকে না, কালার টালার যেরকম থাকে দেওয়া যাবে।
আচ্ছা, এত বড় তো অ্যাভেলেবেল মনে হয়। এটা বিভিন্ন ঝুড়ি আছে না, ছোট বড় সব ধরনের ঝুড়িগুলো আছে, সকল আইটেমগুলো আছে।
হ্যাঁ, সব রকম ঝুড়ি আছে, এগুলো ডালা আছে হলুদের।
আচ্ছা, আর আপনাদের একটু লোকেশনটা বলে দেবেন আসার জন্য, যারা আসবে আর কি।
আমাদের চকবাজার, চকবাজার শাহী মসজিদের পাশে এসে ফোন দিলে হবে, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে। আবার হোটেল আমানিয়া আছে, আমানিয়ার সাথের বিল্ডিংটাই হোটেল আমানিয়া, আমানিয়ার সাথের বিল্ডিং, চল্লিশ নং বড় কাটারা জরি মহল।
আচ্ছা, আসলেই পেয়ে যাবে আপনাকে।
হ্যাঁ, আমানিয়ার সাথেই।
আর যে প্রাইস বলছেন হান্ড্রেড পার্সেন্ট এই প্রাইসে থাকবে।
যা বলছি মুখ দিয়ে তাই থাকবে, আমি থাকি না থাকি মাল থাকবে এবং ভিডিও থাকলে দাম ওটাই থাকবে।
আচ্ছা, ওইটাই থাকবে।
হ্যাঁ,
আর কম যদি দাম যদি কমে তখন কি কমাই দিবেন?
দাম কমলে কমাই দিব, যদি বাড়ে বাড়াইবো একটু, এইটা এর চেয়ে বেশি কিছু না।
বাড়াই নিবে না। আচ্ছা,
চেষ্টা করি কমায় রাখার, বাড়ার এই পর্যন্ত হয়নি আমার, কারণ আপনারা যেহেতু ভিডিওর অনেক কোনো কমপ্লেন তো পান নাই, বাস এটাই আমি ওই চেষ্টাটাই করি।
হয়নি আর কি। আচ্ছা, অবশ্যই। না না, এখন পর্যন্ত হয় নাই আর কি।
যদিও বাড়ে হয়তো আমি একটু লস হইলেও ওই দামটাই রাখার চেষ্টা করি সর্ব সব সময়।
আচ্ছা, ঠিক আছে নয়ন ভাই, তাহলে এই পর্যন্ত। নেক্সট একটি ভিডিওতে দেখাবে আবারও। আসসালামু আলাইকুম।